কৃষকের স্বার্থে আমাদের আগামী দিনের কী কর্মসূচি হবে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কী কর্মসূচি বেঁধে দেন, সেই বার্তা নিয়ে আসছেন আমাদের পূর্ণেন্দু বসু মহাশয়। সেই বার্তাই আমি আগামী দিনে আমরা বুথে বুথে পৌঁছে ছাব্বিশের লক্ষ্যে কালিয়াগঞ্জ বিধানসভা আমরা জয়লাভ করবই।
আপনাদের জেলা সম্মেলন করার উদ্দেশ্য কি রয়েছে?
আমরা প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেস প্রোগ্রামের মধ্যে থাকি। আজকে যেমন পয়লা মে আমরা শ্রমিকের স্বার্থে আমরা আন্দোলন করলাম, আগামী চার তারিখ চৌঠা মে রায়গঞ্জ বিধান মঞ্চে আমাদের কিষাণ ক্ষেত মজদুরের জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে অষ্টমতম, এবং সেই সম্মেলনে আমাদের উপস্থিত থাকবেন রাজ্য তৃণমূল কংগ্রেসের প্রদেশ সভাপতি মাননীয় শ্রী পূর্ণেন্দু বসু মহাশয় এবং মন্ত্রী শ্রীকান্ত মহাশয় এবং আমার জেলার অভিভাবক কানাইলাল আগরওয়াল মহাশয় এবং সমস্ত বিধায়ক এবং যারা সভাপতি দিলদার হোসেন মহাশয় সভাপতি কিষাণ ক্ষেত মজদুরের, ওনার উদ্যোগে রায়গঞ্জে অনুষ্ঠিত হচ্ছে এই কৃষক সভার সম্মেলন। এবং এই সম্মেলনে আমাদের উপস্থিত থাকবেন আমাদের সমস্ত জেলার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য এবং ব্লক প্রেসিডেন্টবৃন্দ এবং জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষবৃন্দ, সমস্ত জেলা নিয়ে আমরা কৃষকের স্বার্থে স্বার্থে কী বার্তা আমাদের দেন সেই বার্তা নিয়ে আগামী ছাব্বিশ সালে আমরা আবার সেই কৃষকের স্বার্থে, শ্রমিকের স্বার্থে আমরা ঝাঁপিয়ে পড়ব, এই আশা আশা আকাঙ্ক্ষা রাখছি। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনারা কৃষক বন্ধু যারা রয়েছেন সমস্ত সবাইকে আমি আবেদন জানাচ্ছি, আমাদের বিধান মঞ্চে সঠিক একটার সময় রায়গঞ্জ বিধান মঞ্চে যে অনুষ্ঠিত হবে সেই অনুষ্ঠিত আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের কি নতুন করে কমিটি গঠন হবে না কোনো দাবি দাবা নিয়ে আপনাদের আলোচনা?
না, আমাদের কমিটি গঠন করাই আছে।